Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত। এবং অনেক অনেক ভালো আছো। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো সকাল সকাল দিদিভাই ভাতের জল বসিয়ে দিয়েছে, আর এদিকে চা করছে। আর এদিকে অলরেডি লিকার চা একটা করেছে। এটা কি লিকার?
হ্যাঁ,
লিকার চা ছেলের জন্য, আর দুধ চা হচ্ছে আমাদের জন্য করছে। আর এদিকে অলরেডি দেখো দিদিভাই টিফিন করেছে, ডিমের ডিম পাউরুটি, আর আমার জন্য পাউরুটি আর ডিমের অমলেট। আর ছেলের আজকে নাচের প্র্যাকটিস আছে না, মানে ফাইনাল রিহার্সাল, ওই মোহিত মঞ্চে ফাইনাল রিহার্সাল আছে, সেখানে ও ডিম পাউরুটি নিয়ে যাবে, সঙ্গে একটু সস নিয়ে যাবে টিফিন। আর ওকে আমি পৌঁছাতে যাব, তো ওখানে গিয়ে আজকে ওদের ফাইনাল রিহার্সাল, কালকে ওদের প্রোগ্রাম আছে। প্রোগ্রামে হয়তো না যেতে পারবো না, ও চলে যাবে প্রোগ্রামে।
এগুলো নিয়ে যাও।
দাও, এই কী দেবে?
এটা এটা আম দেবো, আম দেবো।
ও ঠিক আছে, চলো গাইজ এগুলো নিয়ে যাই, তারপর তোমাদের পরে দেখাচ্ছি।
আর এই চামচটা না। দেখো আরেকজনের অবস্থা দেখো, যাওয়ার সাথে সাথে স্টার্ট করে দিয়েছে।
খুব রাখা বড় আমার ফেভারিট খাওয়া
চাটা একটু, আর একটু চা আছে দেবো,
না।
রান্নাঘরে আছে, তুমি ওটা গুঁড়িয়ে নাও, তা চাটা কমে যাবে।
হুম,
আসলে কাঁচের এটা মগটা কালকে কি করলো, কি হলো, এরকম বাসন গোছানো ছিল, বাসন থেকে শুধু চা একটু পড়েছে, মানে আমার হাত থেকেও পড়েনি, বাসনের পাশ থেকেই পড়েছে, ব্যাস ভেঙে চুরচুর হয়ে গেল।
তাহলে তাহলে এই তাহলে অল্প করে চা দেবে।
হ্যাঁ, এটা হচ্ছে দশটা কুড়ি, দাদাভাই বেরিয়ে যাচ্ছে, কেন ছেলেকে দিতে যাবে মোহিত মঞ্চে, ওইখান থেকে বেরিয়ে যাবে। এক ঝাড়া বৃষ্টি হয়ে গেল, জল জমে গেছে। আর জামা কাপড়গুলো সব আমি ওপরে দিয়ে দিয়েছি, পুজো করব। জল ছিল তো ওইখানটায়।
চলে গেল। এবার আমি ঘরের সব সমস্ত কাজগুলো সারবো। এখনো রান্না করিনি কেন, পুজোটা দিয়ে নেবো। স্নান টান আমার হয়ে গেছে, পুজো দিয়ে তারপরে রান্নাটা করবো। বৃহস্পতিবারে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদও তুলে নিয়েছি। এখানে প্রদীপ জ্বলছে, প্রসাদগুলো একটা বাটির মধ্যে তুলে নিলাম, নিয়ে রেখে দিচ্ছি আর কাকুদের দিয়ে এসেছি। আর এইদিকে আমি আজকে কি রান্না করছি চলো তোমাদের দেখাই। আজকে বেশি কিছু রান্না কিছু করিনি, করেছি দেখো এখানে কুমড়ো ভাজা, আলু ভাজা, আর এখানে আমড়ার ডালটা ছিল সেটা একটু গরম করে রেখেছি, ছেলে খাবে। আর এখানে পেঁয়াজি করছি, আর করব কাতলা মাছ ভাজা। ছেলে বললো আজকে ভাজাভুজি করে দাও মা। আর কালকে যে খোকা ইলিশটা রয়েছে ঝোল দু পিস আছে, দাদাভাই বললো যে আমি রাত্রে এসে খাবো। আমি বলছি ঠিক আছে। আর আমার আর ছেলের এই রান্না করেছি। বাজে প্রায় পৌনে একটা। সব কাজ বাজ কমপ্লিট করে এবার একটু ওইদিকে রান্না করছি, আর একদিকে পাকার তলায় বসলাম, খুব গরম লাগছে। আর তার আগে এক ঝাড়া একটা বৃষ্টি হয়ে গেল, যার জন্য জামা কাপড় তো ওপরে দিয়ে দিলাম। যখন দাদাভাইরা যাচ্ছে তখন বৃষ্টিটা সবে থেমেছে, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তার জন্য স্কিপ না করে দেখতে থাকো আর আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো। দেখো আমার মামু। নটা কুড়ি হয়েছে, এই দাদাভাই ঢুকলো, আর এই ঢুকে বললো একটু চা দাও, সকাল থেকে চা খাওয়া হয়নি।
চা খাবো, চা।
এই সকাল না, দুপুর বিকাল থেকে একটু চা দিয়ে দিলাম। আর আমি ওইদিকে তরকারিটা গরম করছি। দাদাভাই ওই কালকে সেই খোকা ইলিশটা রয়েছে ওটা খেয়ে নেবে। আর আমি আর আর ছেলের একটু ডিম ভুজিয়া করে নেবো রুটি দিয়ে খাওয়ার জন্য, কেন ভাত আছে দাদাভাই খেয়ে নেবে।
দশটা পঁয়ত্রিশ, রাতে খাবার নিয়ে হাজির। আর আজকে রাতে দেখো কি কি হয়েছে। দিদিভাই করেছে ডিম আলু ভুজিয়া আর রুটি, আর সকালের হচ্ছে মাছ, ছেলে তো খায়নি, সেজন্য আমার ছেলেকে দিয়েছে, এটা দিদিভাই খেয়েছে।
ডিম আলু ভুজিয়া। না খেয়েছে দুপুরে এসে খেলো।
আর এখানে পেঁয়াজি, আর আমি ভাত খাইনি দুপুরে, সেই ভাত আমার আছে, মাছ ভাজা আছে, ডিম ভুজিয়া, আর কালকে ওই মাছ ছিল খোকা ইলিশ, সেই ঝোল আর ডিম ভুজিয়াটা দিদিভাই খাওয়া। দেখো দিদিভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে বলছে তুমি ভিডিওটা করো আমি খাই।
কি করবো,
এ এ করছে রে, দিদিভাই খাওয়া শুরু করে দিয়েছে। তো দিদিভাই খাওয়া খাওয়া দাওয়া করুক। আর যা বলার, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে, পাশে থেকো।
আমাদের পাশে থেকে।
আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ না। তখন ভালো খাও, সুস্থ থাকো, টাটা।